এই মুহূর্তে
কিছুই ভুল নেই। তুমি এখানে, তুমি নিরাপদ, সবকিছু ঠিকই চলছে। আর তবুও ভেতরের কোথাও একটা খুব সূক্ষ্ম থেমে যাওয়া আছে। এটা ভয় নয়, এটা অ্যাংজাইটি নয়, এমনকি প্রশ্নও নয়। এটা শুধু একটা জেন্টল ফিলিং, যেন এই পুরো এক্সপিরিয়েন্সের মধ্যে কিছু একটা ইম্পর্ট্যান্ট। তুমি কিছু খুঁজছ না, কিছু ঠিক করতে চাইছ না, তবু কিছু মিনিংফুল লাগছে। এই জায়গাটাই সবচেয়ে অদ্ভুত। এতদিন ধরে আমরা একটার পর একটা ধারণাকে আস্তে আস্তে ঢিলে হতে দেখেছি। আমরা দেখেছি ডিসিশন তুমি নাও নিতে পারো, মেমোরি পুরোপুরি রিলায়েবল নাও হতে পারে, সময় হয়তো ফান্ডামেন্টাল নয়, রিয়ালিটি হয়তো যেমন দেখায় তেমন নয়, আর অবজারভার কোথাও খুঁজে পাওয়া যায় না। তবুও এই সব কিছুর পরেও জীবন ফাঁকা লাগে না। তুমি এখনো কেয়ার করো, কিছু কথা এখনো তোমাকে ছুঁয়ে যায়। এই গল্পটা এই জায়গা থেকেই শুরু হচ্ছে, যেখানে কোনো সেন্টার নেই, তবুও মিনিং আছে।
আমরা এটা নিয়ে কখনো প্রশ্ন করিনি, কারণ এটা খুব স্বাভাবিক মনে হতো। আমরা ধরে নিয়েছিলাম, যদি জীবনে মিনিং থাকে তাহলে কোথাও কেউ একজন থাকতেই হবে যার জন্যই মিনিং।
একটা আমি, একটা সেন্টার, ভেতরে বসে থাকা কেউ একজন। এই অ্যাজাম্পশন কখনো টেস্ট করা হয়নি, এটা শুধু অ্যাকসেপ্ট করা হয়েছিল। ছোটবেলা থেকে তোমাকে বলা হয়েছে কিছু হতে হবে, কিছু অ্যাচিভ করতে হবে, কিছু প্রুভ করতে হবে। এভাবেই ধীরে ধীরে একটা বিলিফ তৈরি হয়, জীবনের অর্থ গোলের মধ্যে, আইডেন্টিটি এর মধ্যে, একটা স্টোরি এর মধ্যে। আর প্রত্যেক স্টোরির একটা হিরো দরকার, একটা আমি, যার চারদিকে সব ঘোরে।
কিন্তু এখন যদি তুমি খুব সততার সঙ্গে দেখো, সেই হিরোকে কোথাও পাওয়া যায় না। তবুও মিনিং হারায়নি। এই প্যারাডক্স খুব গভীর। যদি কোনো সেন্টার না থাকে, তাহলে এই ফিলিং আসে কোথা থেকে যে কিছু বিষয় ইম্পর্ট্যান্ট? এটা ফিলসফি নয়, এটা তোমার ডিরেক্ট এক্সপিরিয়েন্স। এই মুহূর্তে কিছুই ভাঙছে না, তবুও তুমি শুনছ, তুমি প্রেজেন্ট। হয়তো আমরা মিনিংকে ভুল জায়গায় খুঁজতে শিখেছিলাম। অ্যাক্ট ওয়ান এখানেই থামে, একটা প্রশ্ন নিয়ে, যার উত্তর এখনও নয়, কিন্তু যার প্রেজেন্স আগেই আছে।
যখন আমরা মিনিং নিয়ে ভাবতে শুরু করি, আমরা প্রায় সায়েন্সের দিকে ফিরে যাই, কারণ সায়েন্স আমাদের একটা প্রমিস দেয়, যা রিয়েল তা এক্সপ্লেন করা যাবে। Brain, neurons, chemical signals, electrical activity, সব মেজারেবল, সব অবজারভেবল। এবং সত্যি সায়েন্স অনেক কিছু এক্সপ্লেন করেছে। আমরা জানি ডিসিশন নেওয়ার আগেই ব্রেন অ্যাক্টিভেট হয়, ইমোশন আগে বডিতে ওঠে, ডোপামিনের ইম্পর্টেন্স মেমোরি আর অ্যাটেনশনের সঙ্গে জড়িয়ে থাকে। তাই একসময় এমন মনে হয় মিনিংও হয়তো একটা নিউরোলজিক্যাল প্রসেস। কিন্তু ঠিক এখানেই সায়েন্স আস্তে করে থেমে যায়। সায়েন্স বলতে পারে ব্রেন কখন অ্যাক্টিভ হলো, এটা বলতে পারে কোন এরিয়া কোন ইমোশনের সঙ্গে জড়িত,
কিন্তু সায়েন্স কখনো বলতে পারে না কেন কিছু ইম্পর্ট্যান্ট লাগে। এই পার্থক্যটা খুব সাটল, কিন্তু এই পার্থক্যটাই সব কিছু বদলে দেয়। সায়েন্স প্রসেস দেখায়, এক্সপিরিয়েন্স দেখায় না। সায়েন্স ম্যাপ দেখায়, জার্নি দেখায় না। আর মিনিং কখনো ম্যাপে থাকে না। এই মুহূর্তটা খেয়াল করো, তুমি শুনছ, তোমার ব্রেন সিগন্যাল তৈরি করছে। সায়েন্স এটা এক্সপ্লেন করতে পারবে, কিন্তু সায়েন্স কখনো বলতে পারবে না এই শোনাটাই তোমার কাছে মিনিংফুল কেন লাগছে। এই জায়গাতেই একটা বড় মিসআন্ডারস্ট্যান্ডিং ভেঙে যায়। আমরা ধরে নিয়েছিলাম যদি কোনো আমি না থাকে তাহলে মিনিং থাকতে পারে না। কিন্তু সায়েন্স এমন কিছু কখনো বলেনি। এটা ছিল আমাদের অ্যাসাম্পশন। সায়েন্স শুধু এতটাই দেখায় মিনিং কোনো সেন্টার থেকে আসে না, কিন্তু সায়েন্স কখনো বলে না মিনিং উপস্থিত নেই।
এই পার্থক্যটা খুব গভীর, আর বেশিরভাগ মানুষ এখানেই ভুল পথে যায়। কারণ যখন সেন্টার পাওয়া যায় না, মাইন্ড ভয় পায়। সে ভাবে, তাহলে কি সবকিছু মিনিংলেস? কিন্তু সায়েন্স এমন কনক্লুশন টানে না। সায়েন্স শুধু ইশারা করে আর বলে, এখানে দেখো। আর তুমি যখন ওখানে তাকাও, তখন কোনো সেন্টার দেখা যায় না, কিন্তু এক্সপিরিয়েন্স চলতেই থাকে। এখান পর্যন্ত এসে যদি কোনো থট তোমার ভেতরে থেমে থাকে, তাহলে চাইলে নিচে লিখে যেতে পারো। এই জায়গাটা ঠিক সেটার জন্যই। আর যদি এই ধরনের কাম স্টোরিজ তোমার জন্য একটা স্পেস তৈরি করে, তাহলে চ্যানেলটা সাবস্ক্রাইব করতে পারো। আমরা এখানে কোনো তাড়া করি না, আমরা ধীরে চলি। Back to the story. এখন এই জায়গা থেকে একটা প্রশ্ন নিজে থেকেই উঠে আসে, যদি সায়েন্স সেন্টার খুঁজে না পায়, তবুও যদি মিনিং থাকে, তাহলে হয়তো মিনিং কোনো রেজাল্ট নয়, একটা প্রসেস। অ্যাক্ট 2 এখানেই আস্তে করে একটা নতুন ডিরেকশনের দিকে খোলে।
এখন আমরা ঠিক এই জায়গাটায় এসে দাঁড়িয়েছি,
যেখানে আর কিছু ধরে রাখার নেই। এখানে কোনো সেন্টার নেই, কোনো ভেতরে বসে থাকা আমি নেই, আর তবুও এক্সপিরিয়েন্স চলছে। এই মুহূর্তে তুমি কিছু ধরছ না, কোনো আইডেন্টিটি নয়, কোনো রোল নয়, কোনো গোল নয়, তবুও শোনা হচ্ছে। এই শোনাটা, এই বোঝাটা, এই থেমে থাকাটা সব কিছু করছে। এই জায়গাটাই অধিকাংশ মানুষ এড়িয়ে যায়, কারণ এখানে কিছু নেই যার উপর ভর করা যায়। আমরা এতদিন ভাবতাম মিনিং আসতে হবে কোথাও থেকে, কোনো বিলিফ থেকে, কোনো পারপাস থেকে, কোনো ন্যারেটিভ থেকে। কিন্তু যদি মিনিং কোনো সোর্স না হয়, যেমন আগুনের আলাদা করে গরম থাকে না, জলের আলাদা করে ঢেউ থাকে না, ঠিক তেমনই এক্সপিরিয়েন্সের আলাদা করে মিনিং থাকে না।
এটা কোনো আইডিয়া নয়, এটা কোনো ফিলসফি নয়। এটা লক্ষ্য করলে যা দেখা যায়, এই মুহূর্তেই যখন তুমি খেয়াল করো, তখন দেখা যায় মিনিং অনুভব হয়, কিন্তু কারো মালিকানায় নয়। এইখানেই একটা বড় ভয় শান্ত হতে শুরু করে, কারণ যদি মিনিং কারো না হয়, তাহলে হারানোর কিছু নেই। আর যদি হারানোর কিছু না থাকে, তাহলে ধরে রাখার চাপও নেই। এই মুহূর্তে দেখে নাও, কিছুই ভেঙে পড়েনি, শুধু একটা অ্যাসাম্পশন নীরবে ঝরে গেছে। অ্যাক্ট 3 এখানেই একটা গভীর নীরবতা রেখে থামে। এই নীরবতা কোনো অ্যান্সার নয়, কিন্তু এটা দিক বদলায়।
এখন যখন কোনো সেন্টার নেই, তখন প্রশ্নটা নিজে থেকেই বদলে যায়। এখন আর প্রশ্নটা মিনিং কোথা থেকে আসে এইটা নয়, প্রশ্নটা এখন মিনিংয়ের সাথে কিভাবে জীবনযাপন হয়। এবং এখানে একটা অদ্ভুত ব্যাপার চোখে পড়ে, জীবন থেমে যায় না। তুমি এখনো ঘুম থেকে ওঠো, কাজ করো, মানুষের সঙ্গে থাকো, কখনো ক্লান্ত হও, কখনো হাসো। কিছুই ভাঙা মনে হয় না, শুধু একটা জিনিস হালকা হয়ে যায়। এখন কিছু ভালো হলে সেটা আর আমার অ্যাচিভমেন্ট হয়ে ওঠে না, আর কিছু কষ্টকর হলে সেটা আর আমার ফেলিয়ার হয়ে ওঠে না। এক্সপিরিয়েন্স এক্সপিরিয়েন্সই থেকে যায়। এটা উদাসীনতা নয়, এটা ডিস্টেন্স নয়, এটা শুধু জীবনকে নিজের মতো করে ঘটতে দেওয়া। এবং এইখানেই মিনিং খুব চুপচাপ দেখা দেয়। যখন তুমি কারো কথা মন দিয়ে শোনো, তখন এই শোনাটাই মিনিংফুল হয়ে ওঠে। যখন তুমি কারো কষ্টে একটু থামো, তখন এই থামাটাই মিনিংফুল।
কোনো কারণ ছাড়া, কোনো স্টোরি ছাড়া। এখানে মিনিং কোনো গোল নয়, এটা একটা অ্যাক্টিভিটি, যেটা তখনই দেখা দেয় যখন তুমি কোনো সেন্টার ধরে রাখার চেষ্টা ছেড়ে দাও।
আর এই জায়গায় একটা কথা বলা জরুরি। এখান পর্যন্ত এই ভাবনাগুলো যদি তোমার সঙ্গে থেকে যায়, তাহলে চাইলে নিচে লিখে যেতে পারো এই গল্পটা তোমাকে কোথায় ছুঁয়ে গেল। আর যদি মনে হয় এই ধরনের কোয়াইট স্টোরিজ তোমার জন্য একটা নিরাপদ জায়গা, তাহলে চ্যানেলটা সাবস্ক্রাইব করতে পারো। আমরা এখানেই থাকব। Back to the story. এখন যখন এইসব দেখা হয়ে গেছে, তখন হয়তো একটা বিষয় স্পষ্ট হতে শুরু করে। মিনিং কোনো আমি থাকার জন্যও নয়, আবার কোনো আমি না থাকার জন্যও নয়।
মিনিং জীবনের সাথে সাথে চলে।
আর হয়তো এই কারণেই এটা হালকা।
অ্যাক্ট 4 এখানেই জীবনের মাঝখানে একটু থামে।
এখন এই পুরো যাত্রাটা একসাথে ধরে দেখলে
একটা বিষয় খুব ধীরে পরিষ্কার হতে থাকে। মিনিং কখনোই কোনো আমির প্রজেক্ট ছিল না। এটা কোনো গোলের শেষ ধাপও ছিল না। এটা কোনো বিলিফের পুরস্কারও নয়। মিনিং শুধু সেইভাবে দেখা দেয় যেভাবে জীবন এই মুহূর্তে ঘটে। এর মানে এই নয় যে তোমাকে কিছু বদলাতে হবে, নতুন করে কিছু হতে হবে না, নতুন করে কিছু মানতে হবে না। জীবন যেভাবে চলছিল সেভাবেই চলবে। ফারাকটা শুধু এখানে, এখন আর এই জীবনের উপর কোনো আমিয়ের ওজন নেই। দুঃখ এখনো দুঃখই, আনন্দ এখনো আনন্দই, কিন্তু এখন এগুলো কিছু প্রমাণ করতে আসে না। এগুলো আসে, থাকে আর চলে যায়। আর হয়তো এইখানেই জীবন একটু সত্যি হয়ে ওঠে, কারণ এখন কিছু ধরে রাখার চাপ নেই। মিনিং কোনো বস্তু নয় যেটা হাতে ধরে রাখতে হবে।
এটা একটা মুভমেন্ট, একটা রেসপন্স, একটা ওপেননেস। যখন তুমি মন দিয়ে শোনো, এই শোনাটাই মিনিং। যখন তুমি কারো পাশে চুপ করে থাকো, এই থাকাটাই মিনিং। অ্যাক্ট 5 এইখানেই কোনো ঘোষণা ছাড়াই নীরবে সম্পূর্ণ হয়।
এখন আর কিছু যোগ করার নেই। যদি তুমি পিছনে তাকাও, কোনো কনক্লুশন পাবে না।
এটা অসম্পূর্ণ নয়, এটা শুধু একটা খোলা জায়গা, একটা জায়গা যেখানে জীবন নিজের মতো করে চলতে পারে। তোমাকে কিছু হতে হবে না, তোমাকে কিছু প্রমাণ করতে হবে না। আর হয়তো এইটাই সবচেয়ে সৎ শুরু। এই গল্পটা যদি কোথাও তোমার সাথে থেকে যায়, তাহলে নিচে একটা লাইন লিখে যেতে পারো। আর যদি মনে হয় এই নীরব প্রশ্নগুলো তোমার জন্য, তাহলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে রেখো। আমরা আবার একটা নতুন প্রশ্ন নিয়ে ফিরব। আজকের মতো এখানেই। শুভরাত্রি।